আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে হলো আমার ভাস্তির গায়ে হলুদের, দেখেন এই যে সবগুলা নিয়ে আসছে, এই যে দেখেন।
বলে এই জায়গা রাখলি তুই আসলি বাবা তাতে।
দেখেন এই যে গায়ে হলুদের স্টেজগুলো সাজানো হয়েছে আর সুন্দর মতো। দেখেন আপনাদের ভালো লাগবে, কিন্তু এখানে গান টান ছিল এই জন্য ভয়েস দেওয়া হয়েছে। দেখেন স্টেজটা ফাইনাল লুক। দেখেন এই যে গায়ে হলুদের জন্য দিশাকে নিয়ে আসা হচ্ছে, সামনে রুষা আছে, আর এদিকে সবাই রেডি হচ্ছে, রায়সা আছে। আর দেখে গাছটা দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। সবাই প্রস্তুতি নিতেছে। আর যারা যারা আমাদের ভিডিও দেখবেন তারা একটু আমাদের লাইক দিয়ে দিবেন। দেখেন মাশাআল্লাহ এখন চলে আসবে সবাই। এখানে গান ছিল এই জন্য ভয়েসটা দেওয়া হয়েছে। গান ছিল, এই গানে কপিরাইট আসবে এই জন্যে গানটা মিউট করে দেওয়া হয়েছে। দেখেন এদিকে ক্যামেরাম্যান চলে আসছে। বিয়েতে অনেক মজা হয়েছে, আর অনেকদিন ধরে আমাদের ভিডিও ছাড়া হচ্ছে না। দেখেন মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। সবাই সবাই মাশাআল্লাহ বলে দিবেন। কথা বলার কিছু নাই, আপনারা এনজয় করে করবেন। দেখেন বাচ্চারা অনেক খুশি। দেখেন সবাই সাজুগুজু করছে। দেখেন অনেক সুন্দরভাবে সবাই সাজুগুজু করছে। অবশেষে দেখেন ফাইনাল স্টেজে চলে আসছি। আর সবাই ভিডিও করার ব্যস্ত। দেখেন সবাই ভিডিও করতেছে, আনন্দ করতেছে, আর গানে নাচ হচ্ছে। দেখেন এই জন্য আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না। যারা আমাদের ভিডিও দেখেন একটু করে লাইক দিয়ে দিবেন। দেখেন কনেও নাচতেছে, নাচানাচি হচ্ছে। আর বাড়ি বিয়ে তো, বাড়ি বিয়ে সবাই আনন্দ ভালো লাগে, আর বাচ্চারা বেশিরভাগ খুশি। এটা আমার ভাস্তি আর এটা ভাস্তির বন্ধু মেয়েটা পাশে, আর এদিকে ক্যামেরাম্যান আছে। দেখেন এই যে স্টেজে ফাইনাল লুক। দেখেন সবাই কে দেখে নেন। ছেলের বাড়ি থেকে লোক আসছে, এগুলো ছেলের বাড়ির সবগুলো লোক, তারা হলুদ দিতে আসছে, হলুদের তথ্য তথ্য নিয়ে আসছে। দেখেন দেখেন মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। সবাই যারা যারা দেখবেন মাশাআল্লাহ বলে দিবেন। দেখেন আর ক্যামেরাম্যানের কাজ করতেছে। এই যে স্টেজে সব উঠে আসলো আর সবাইকে সুন্দর করে সালাম দিবে। এই যে সবাইকে সালাম দিয়ে স্টেজে উঠে গেল। এখানে অনেক গানের শব্দ হচ্ছিল, এই জন্য ভয়েস দেওয়া হয়েছে। গানের শব্দ না হলে কিন্তু ভয়েস দেওয়া হতো না, সেগুলো এমনি ছেড়ে দিতে পারতাম, আপনাদের আরও বেশি ভালো লাগতো। কিন্তু ওভাবে দেওয়া যাবে না, অবশ্যই কপিরাইট আসবে, এই জন্যে ভয়েস দেওয়া হচ্ছে। দেখেন সবাই মিলে ব্যস্ত, আর সবাই এক ধরনের শাড়ি পরা হয়েছে। এই যে রুষা, দেখেন ছোট বড় সবার এক ধরনের শাড়ি দেওয়া হয়েছে। এই যে একই রকম শাড়ি সবার ছিল। দেখেন আর সবার অনেক আনন্দ হয়েছে। দেখেন ক্যামেরাম্যান ভিডিও করছে, আর এদিকে ফটোশুট হচ্ছে, সব ছবি তোলা হচ্ছে, ফ্যামিলি ছবি। দেখেন সবাইকে সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর যারা যারা আমাদের ভিডিও দেখবেন তারা অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন ভালো লাগলে। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখেন মাশাআল্লাহ সেই সুন্দর সাজানো হয়েছে। দেখেন আর এদিকে কেক ছিল, কেক দেখেন, আর এই যে ফল ফ্রুট ছিল, এসব ফল ফ্রুট কেক নিয়ে দাঁড়িয়ে আছে। একজন একজনকে যাবে আর ভিডিও ম্যান ক্যামেরাম্যান ভিডিও করবে। দেখেন এদিকে ছবিও দেওয়া হয়েছে, কনের ছবি, এদিকে ফল টলও দেওয়া হয়েছে। দেখেন আর এদিকে কিন্তু বিশাল বড় একটা ডালা মিষ্টি সাজানো হয়েছে। মিষ্টিটা পরে দেখতে পারবেন, মিষ্টিটা কিন্তু দেখানো হয়েছে। সব দাঁড়িয়ে আছে ছেলে মেয়েরা। রাইসা চলে আসছে মিষ্টি নিয়ে।
দেখেন এই যে ছবি তোলা হচ্ছে এদিকে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই মিষ্টি ফল ফুট নিয়ে সব স্টেজে যাবে, গায়ে হলুদ হবে। আর এদিকে বাইরে কথা হচ্ছে, এদিকে ভয়েস দেওয়া হচ্ছে, এদিকে কথা বলা হচ্ছে। পায়েসের উপর লেখা গায়ে হলুদ। দেখেন একজন একজন করে চলে যাচ্ছে। আপনারা আমাদের ভিডিওটা দেখেন, ভালো লাগবে। দেখেন এই যে মিষ্টি নিয়ে সাজানো হচ্ছে। এই যে মিষ্টির ডালাটা বললাম না, মিষ্টির ডালাটা পরে দেখাবো ফাইনাল লুক। দেখেন সুন্দর লাগতেছে সেই। আর এদিকে ফল ফুড দেখেন সব সাজানো হয়েছে। আর এখন একজন একজন করে মিষ্টি খাওয়া হবে আর গায়ে হলুদ দেওয়া হবে। দেখেন সেই সুন্দর হয়েছে। দেখেন এই যে মাশাআল্লাহ। যারা যারা আমাদের ভিডিও দেখেন একটু লাইক দিয়ে দিন। ছেলের বাড়ি থেকে লোক আসছে, যে এগুলো ছেলের বাড়ি থেকে ফাইনাল লোক আসছে, গায়ে হলুদ দেওয়ার জন্য চলে আসছে সবাই, ছেলের বাড়ির লোক। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন, লাইক এবং শেয়ার দিয়ে দিবেন।
খোলো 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 খোলো।
দেখেন অনেক লোক ছিল।
হ্যাঁ খোলো, কাটা খোলো। কাটা কিছু নিয়ে আসো না, কাটা ভাবি বেলেট খোলো। বাস্তি বেলেট বেলেট নাই।
দেখেন এই যে, আর বাইরে কথা হচ্ছে, বাইরে সব লোক রান্না বাড়া করা হচ্ছে, কাজ হচ্ছে, এই জন্য কথা বলছে। এদিকে রায়সা আছে, এই দেখেন।
রাখো দেখি, পাগল হয়ে গেলে।
আর এদিকে ক্যামেরাম্যান আসছে, এই যে দেখেন।
ওটাই নাই বস্তা বেঁধে খুলবে
এদিকে কেক কাটা হচ্ছে,
না, এই গামলা পাইনি, বস্তা পাইনি।
মিষ্টি খাওয়ানো হচ্ছে, একজন একজন করে খাওয়াবে আর একজন একজন করে চলে যাচ্ছে।
দেখেন রুষা নাচানাচি করতেছে গানে, বললাম না অনেক গান হচ্ছে।
এটা খুললো এটা।
এদিকে ছবি তোলা হচ্ছে,
ধীরে করে যান। হ্যাঁ।
এটা না খুললো যে
এদিকে কন্যার জন্য হলুদ লাগাই দিছে,
কোথায় নাও। হ্যাঁ।
এদিকে নাচ হচ্ছে।
তাহলে পিস নেই।
এটা দিশার নানু। আর এদিকে দেখেন এই নাচানাচি হচ্ছে সব,
বলেন।
দেখেন।
এক বস্তা চাল তিনটা করে ডেলি দেবো আমারে। 20 কেজি
দেখেন আপাও নাচতেছে,
18 কেজি 20 কেজি 15 কেজি।
সবাই নাচানাচি করতেছে একদম।
14 কেজি
বাকি
ওদিকে আজম ভাই নাচানাচি হচ্ছে।
আরে আরে 16 কেজি না রাখবো, 16 কেজি
এদিকে সবাই বাচ্চারা নাচানাচি করতেছে, আনন্দ করতেছে। দেখেন, এ দেখেন এদিকে কন্যা নাচতেছে, বিয়ের কন্যা নাচতেছে। যারা যারা আমাদের ভিডিও দেখেন একটু লাইক দিয়ে দিবেন আর একটু শেয়ার দিয়ে দিবেন ভালো লাগলে।
দেখেন এদিকে কনের নাচ, এদিকে লামিত নাচানাচি করতেছে, আর এদিকে ক্যামেরাম্যান শুধু ভিডিও করে। আর সব জায়গায় লামিত আছে। এদিকে নাচানাচি হচ্ছে, আপনারা দেখতে থাকুন, নাচানাচি সব দেখতে থাকুন আপনারা।
এই যে দুই ব্যাগ করে হাত মধ্যে হয়। মাথা নিয়ে এই হ্যাঁ, এই নিয়ে। হ্যাঁ, ঠিক আছে।
মনে থাকে না তো, সময় হয় না, তাই না?
12টা বাজে রেডি রেডি হন।
12টা বাজে। আমি এখন রেডি হবে না?
খাবাই দাও।
শাড়ি, আপনি শাড়ি পরবেন তো আজকে না? আমি কি পরবো? জামা পরবা? না, আমি শাড়ি পরবো। আজকে শাড়ি পরবা? মা, এই মা, আমি শাড়ি পরবো। হ্যাঁ।
হ্যাঁ আমি শাড়ি পরবো।
নাচার অবস্থা থাকলে তো নাচবেন, নাহলে তো আমি শেষ হয়ে যাব। সেদিন তো পড়ে গেছিলাম।
কোন জায়গায়?
কালকে মুন ওয়াক করতে গিয়ে। খেয়ালই করিনি গাড়ি মুন ওয়াক করতেছি।
আর এদিকে তারপরের দিন গায়ে হলুদের পরের দিন আবার রেডি হওয়ার জন্য সবাই বাড়িতে আছে।
রেডি হয়ে গেছে, আমার ডাকতেছে। কই থাক, পরে রেডি করে দেবো না আমারে।
এদিকে
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
লুঙ্গি ড্যান্স দিতেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।